শক্তিশালী করার লক্ষ্যে গরিব খেটে খাওয়া মানুষের স্বার্থে লাল ঝান্ডার পার্টি সিপিআই তার শতবর্ষ চলছে। এই শতবর্ষ উদযাপন উপলক্ষে এবং শতবর্ষের আলোকে আজ থেকে দুদিন ব্যাপী পূর্ব মেদিনীপুর জেলার ছাব্বিশতম সম্মেলন এগরা শহরে অনুষ্ঠিত হবে। এই শহরে এই এগরা শহরে সম্মেলন অনুষ্ঠিত হওয়ার আগে বর্ণাঢ্য মিছিল চলছে। এই মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। এই মিছিলের সর্বাঙ্গে আমাদের রাজ্য স্তরের এবং জেলা স্তরের নেতৃবর্গরা আছেন। মিছিল চলছে, এগরা শহর পরিক্রমা করবে। এই এগরা শহর পরিক্রমার পরেই আমাদের আজ থেকে দুদিন ব্যাপী পূর্ব মেদিনীপুর জেলার যে সম্মেলন, শতবর্ষের আলোকে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে এই মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআই জিন্দাবাদ। শতবর্ষের আলোকে ছাব্বিশতম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন সফল করো। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। তৃণমূল সরকারের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।